ॐ कृशधरी महाचण्डी मुक्तकेशी
হ্যালো গাইস, আমি রিম্পি, welcome to our channel R R maker.
আমি রাই, Always better.
So guys, আজকে কিন্তু আমরা আবার একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরোচ্ছি, তাই তো?
একদম
আর আজকে আমরা বেরোচ্ছি আরেকটা নতুন মেলার উদ্দেশ্যে।
নতুন বা বিখ্যাত মেলার উদ্দেশ্যে, যেটা কিন্তু আমাদের ব্যারাকপুরেই,
একদমই তাই, একদমই। সেটা কিন্তু আমাদের ব্যারাকপুরে মোটামুটি বেশ বড় মেলা, আর সবচেয়ে বড় কথা একটা ঠাকুরের মেলা, মানে আমাদের মা কালীর মেলা।
মানে বলেই দিলাম ব্যারাকপুরে পনেরো হাত কালিতলা মেলা।
একদমই তাই। সো আজকে কিন্তু আমরা এখনো রেডি হইনি, তোমরা বুঝতেই পারছো। দাঁড়া না, সো এখনো কিন্তু আমরা রেডি হইনি, তোমরা বুঝতেই পারছো। সো চলো আর দেরি না করে আমরা যাই আর তাড়াতাড়ি করে রেডি হই। সো সমস্ত আপডেট নিয়ে আসছি, সো চলো।
আমরা চাই তোমাদেরকেও নিয়ে যাই।
প্রিয়ে কুলাচার প্রসন্ন্যাসে নমস্তে শঙ্কর প্রিয়ে। ঘোরদংষ্ট্রে কোটরাক্ষী কীটি শব্দ প্রসাধিনী ভূর ঘোর রবাস্ফারে নমস্তে চিত্তবাসিনী। বন্ধুকা পুষ্পশঙ্কাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্যোদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাদ্যে ত্রিদেবতে ভক্তেভ্য বরদে দেবী महिषग्नि নমোস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি
গাইস, অলরেডি কিন্তু আমরা মেলায় ঢুকে পড়েছি, আর আমরা সবার আগে যাব মায়ের দর্শন করতে। মানে আগে আমরা মায়ের দর্শন করব, তারপরে কিন্তু আমরা মেলা ঘুরবো। ওকে, সো চলো।
বরদে দেবী। মুন্ডমালা বিভূষণে রক্তধারা সমাকীর্ণে করকাঞ্চি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরবপ্রিয়ে নমস্তে দক্ষিণামূর্তে। কালী ত্রিপুরা ভৈরবী ভিন্নাঞ্জন চয় প্রখ্যে প্রবীণ শব সংস্থিতে গলৎসনিতধারাভি স্মেরানন সরোরুহে পীনোন্নত কূচ দ্বন্দ্বে নমস্তে ঘোর দক্ষিণে। আরক্তমুখ সন্তাভি নেত্রালিভির্বিরাজিতে শবদ্বয়কৃতোদ্বংশে নমস্তে মদবিহ্বলে। পঞ্চ
প্রায় দোতলা সমান কালী। এইরকম একটা পুজো যে আমাদের ব্যারাকপুরে হচ্ছে, এই জন্য কিন্তু আমরা প্রাউড, তাই তো?
একদমই আমাদের ব্যারাকপুরের ঐতিহ্য।
একদমই তাই।
আসনমুণ্ড ঘটিতমালা লোহিত লোহিতে নানামণি বিশোভাঢ্যে নমস্তে ব্রহ্মসবিতে সবাস্থীকৃত কেয়ূর শঙ্খকঙ্কনমণ্ডিতে শববক্ষ
গাইস, প্রায় পনেরো দিন ধরে কিন্তু এই মেলাটা চলে। আর মায়ের মূর্তিটা কিন্তু প্রায় সারা বছর থাকে। সারা বছর কিন্তু এখানে প্রত্যেকটা অমাবস্যায় ভোগ বিতরণ করা হয়। তারপর মায়ের নিত্য পুজো তো রোজ হয়। তো তোমরা কিন্তু চাইলে ডে যে কোনো একদিন মায়ের মায়ের মাকে দেখতে আসতেই পারো।
কিন্তু এই সময়টা মেলা হয়,
কিন্তু কিন্তু এই চৈত্র মাসের এই সময়টা, এই সময়টাই মায়ের বাৎসরিক পুজোটা হয়, যেটা মেন পুজো, বাৎসরিক পুজোটা হয়। আর মেলাটাও কিন্তু এই সময় হয়। তো তোমরা যদি হ্যাঁ তো তোমরা যদি এই সময় আসো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
মানে পনেরো হাত কালী।
মহাদেবের কানের ফুলটা দেখো,
এই ঠাকুরটাকে এক বছর থাকে। আচ্ছা, এক বছরের পরে কি হয়?
এক বছর পরে আবার ভাঙা হয়, ভেঙে আবার নতুন করে
আচ্ছা, ভেঙে আবার
ভেঙে নতুন করে তৈরি করা হয়। আর মায়ের নিত্য পুজো ডেলি হয়।
নিত্য পুজো রোজই হয় দুবেলা।
আচ্ছা, আর অমাবস্যায় আচ্ছা ভোগ দেওয়া হয়।
অমাবস্যায় পুজো হয়, তখন ওই ভোগ দেওয়া হয়, খিচুড়ি ভোগ।
আচ্ছা, মানে বছরে মায়ের আগের বছর থেকে স্টার্ট, আগের বছর থেকে স্টার্ট হয়েছে মায়ের, মানে মূর্তি ইয়ে
হ্যাঁ
মন্দিরে।
হ্যাঁ, মন্দিরটা আগে ছিল না, মন্দিরটা নতুন হয়েছে।
মন্দিরটা স্থাপন হয়েছে। আচ্ছা আচ্ছা, এই বছর আবার ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে মাকে।
এটা আরো কাজ আছে, এগুলো বাকি আছে কাজে, ওই কাজগুলো কমপ্লিট করবে।
ও মাকে এক বছর পর মনে এ করে দেয়,
আচ্ছা আচ্ছা।
হুম,
আবার নতুন তৈরি করে।
টোটালি ভেঙে দেয়, মহাদেব সব ভেঙে দেয়, ভেঙে দিয়ে আবার নতুন করে এটা পুরো বাঁশের ট্যাপ।
নাও দিদি দাও।
সমারূঢ়ে নমস্তে বিষ্ণুপূজিতে শবমাংসকৃতগ্রাসে ষট্রহাসৈর্মুহুর্মুহু মুখশীঘ্র স্মিতামোদে
সো আমরা কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছি আর অলরেডি খাওয়াও স্টার্ট করে দিয়েছি। তারপর হলো ভিডিওটা করতে হবে। দারুণ খেতে, টেস্ট কিন্তু টু গুড।
নমস্তে শিববন্দিতে খড্গমুণ্ডধরে বামে সর্বে ভয়বরপ্রদে দন্তুরে চ মহারৌদ্রে নমস্তে চণ্ডনায়িকে ত্বং গতি পরমা দেবী ত্বং মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণাসার্দে নমস্তে চণ্ডনায়িকে নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হর মে দেবী প্রতিভা জয়দায়িনী গদ্য পদ্যময়িং বাণী তর্ক ব্যাকরণাদিকম অনধীতগতং বিদ্যাং দেহি দক্ষিণকালিকে জয়ং দেহি।
তো গাইজ আমরা কিন্তু সাটে নিয়ে নিয়েছি, চিকেন সাটে।
আর মা হচ্ছে সাটে ফাটে খায় না, মা ডিমের চপ নিয়ে নিয়েছে। তো তো মেলায় আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই। গাইজ, এই মেলায় আসলে আমাদের অ্যাজ ইউজুয়াল ছোট জিলাপি লাগেই, তাই তো?
জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিত্বং কালিকে রক্ষ দক্ষিণে রাজ্যং দেহি যশো দেহি পুত্রাं দারं ধনং তথা দেহং তে দেহি মে
সো গাইজ, আমাদের কিন্তু খাবার চলে এসছে। আমরা মোমোর দোকানে চলে এসেছি আর আমরা মোমো খাওয়া স্টার্ট করছি। তো মোটামুটি মেলায় আসলে কিন্তু টুকটাক অনেক কিছু খাওয়া হয়, তাই তো?
কেমন ট্রাই করতে পারো।
সো গাইজ, আমাদের কিন্তু মেলায় ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তাই তো?
একদম।
আর আর মায়ের সামনে দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। আহ, এই যে মায়ের মন্দির, আর ঠিক মায়ের পাশেই ভাবলাম যে আজকের এই ভিডিওটা যখন মায়ের উদ্দেশ্যে করা, তো মায়ের পাশে দাঁড়িয়ে মানে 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 মায়ের মন্দিরের পাশে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করি। যাই হোক, বেশি কথা বলছি না, মায়ের মন্দিরের সামনে জয় মা কালী বলে আমরা এই ভিডিওটা শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো আর আর মেকার।
Always better.
Tata.
মুক্তিং জগন্মাতা প্রসীদ মে। ওম মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিদশেশ্বরী।